Hello everyone, welcome back to my channel and welcome to a new daily vlog. অনেকদিন পর মিস্টার হাবিকে রাজি করাতে পেরেছি একটা মুভি দেখতে যাওয়ার জন্য, যদিও ভিডিওটা অনেকদিন পর আমি আপলোড করছি। যাই হোক, সেদিন বাইরে মারাত্মক গরম ছিল, তাই খুব হালকা মেকআপ করেছি আমি। আর এখানে একটা ইন্ডো ওয়েস্টার্ন লুক আমি ক্রিয়েট করতে চলেছি। ডেনিমের সাথে আমি একটা টিউনিক পরেছি, যদিও এই টিউনিকটা গিফটেড এবং ভীষণই সুন্দর, আমার খুবই পছন্দের। তার সাথে নিয়েছি আমি একটা আউল প্রিন্টের স্লিং ব্যাগ, ব্যাগটাও আমার ভীষণ পছন্দের। যাই হোক, তারপর মিস্টার হাবি আর আমি বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ বাইরেটা প্রচণ্ড রোদ্দুর ছিল। মুভি টাইমের ঠিক এক ঘন্টা আগে আমাকে টাইম বলেছিল, আর আমি সেই রকমভাবে রেডিও হয়ে গিয়েছিলাম ঝটপট করে। আগে তোমরা কয়েকটা ভিডিওতে জেনেই গেছো যে বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা বেশ খারাপ যাচ্ছে, তাই দূরে কোথাও গেলাম না, কাছাকাছি একটা হলেই গিয়েছিলাম আমরা। আর ট্রেনে যেতে যেতে ও আমাকে মুভির এক্স্যাক্ট টাইমটা বলে, তখন আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম ওর ওপর, কারণ বাইরেটা এত গরম আর আমাকে প্রায় এক ঘন্টার মতো এই গরমে বাইরে বসে কাটাতে হবে। যাই হোক, কী আর করা যাবে, আমরা দেখতে দেখতে চলে এলাম। তো আমরা দেখতে দেখতে চলে এলাম উদয়ন হলের সামনে। তো হলের বাইরেটা দেখতেই পাচ্ছ একেবারে ফাঁকা, স্বাভাবিকভাবে ফাঁকা থাকাই কথা, কারণ আমি তো এক ঘন্টা আগে চলে এসেছি। কি আর করা যাবে, অগত্যা বাইরে ঘামতে ঘামতে আমাকে ওয়েট করতেই হলো। তারপর আমি চলে আসি ভেতরে কোল্ড ড্রিঙ্কস আর পপকর্ন নিয়ে। আমার সাথে এমনই হয়, কোনো ভালো মুভি হলে পপকর্ন শেষ হয় না, আর বোরিং মুভি হলে আমার দুটো তিনটে পপকর্ন শেষ হয়ে যায়। যাই হোক, মুভিটা বেশ ভালো ছিল। আর আমরা এখন বেরিয়ে পড়েছি হল থেকে। তো এখান থেকে যাব আমরা সোজা বাড়ি। যদিও অনেকদিন পর মুভি দেখলাম, তবে মুভিটা বেশ ভালো ছিল। তোমরা বলো তোমরা কি মুভি দেখতে গিয়েছিলাম। তো ওখান থেকে হাঁটা পথে স্টেশন, আর স্টেশনের পাশেই একটা দাদা ঘুগনি বিক্রি করেন, আর ভীষণ টেস্টি। তো আমরাও একবার ট্রাই করলাম। বাড়ি আসার সাথে সাথেই চলে এসেছে আমার একটা পার্সেল, জাস্ট আমি চেঞ্জ করেছি। আমি সেটা সাইডে রেখে জাস্ট একটু ফ্রুট জুস খেলাম, কারণ ওই রোদ্দুরে এত গরমে বাইরে বসে থাকার কারণে আমার এনার্জি লেভেল একেবারে ডাউন হয়ে গেছে। জুসটা কমপ্লিট করতে না করতেই আমি পার্সেলটা আনবক্সিং করি। ম্যাক্সিমাম গ্রসারি আমি অর্ডার করতে বলেছিলাম। অ্যাড টু কার্ট তো আমিই করি, বাট অর্ডার প্লেস আমি না করলে আমার প্রয়োজনীয় জিনিসপত্রের থেকে অকাজের জিনিসপত্র বেশি চলে আসে। যেমন হচ্ছে এই শনপাপড়ি, যেটা আমি অ্যাড করিনি, মাজা, এগুলোও আমি অ্যাড করিনি। আর বেশ কয়েকটা গ্রসারির জিনিসপত্র ছিল যেগুলো আমার প্রয়োজন ছিল।
যাই হোক, সমস্ত কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তো তোমরা ভিডিও দেখতেই পারছো। চারটে বড় বড় প্যাকেট নিয়েছে আগরবাতির। আমি বুঝতে পারি না ওর মাথায় কী আছে, যখন যেটা ভালো লাগে একবারে অনেকগুলো করে পারচেস করে নেয়, মনে হয় যেন ফ্রিতে সমস্ত কিছু দিচ্ছে। তো চলো, আমার পার্সেল আনবক্সিং তো চলছে, তো তোমরা আমাকে জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, বিশেষ করে আমার ডেলি ভ্লগগুলো, কারণ আমি আমার ভ্লগিংয়ে খুব একটা ভালো রেসপন্স পাই না। যদি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর যারা যারা প্রথমবার আমার চ্যানেলে বা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।